সম্প্রতি একদল সাংবাদিকের দ্বারা দুইজন নারীর হেনস্থা হওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কাছাকাছি সময়েই চট্টগ্রামে সাংবাদিক পরিচয়ে এক ব্যক্তির আবাসিক হোটেলে তল্লাশি চালানোর ঘটনা নতুন করে এক প্রশ্নের জন্ম দিয়েছে। আমাদের দেশে সাংবাদিকরা কতটা মানছে সাংবাদিকতার নৈতিকতা?
হয়তো উনি জানেনও না যে একজন সাংবাদিকের কাজ এবং পুলিশের কাজ একরকম না, বা একজন পুলিশ যা করতে পারেন কিংবা একজন আইনজীবী যা করতে পারেন একজন সাংবাদিক সেটা করতে পারেন না। তারও কিছু আইনি সীমাবদ্ধতা আছে এবং কিছু বিধিবিধান মেনেই তাকে কাজ করতে হয়।
বিশেষ করে আমরা যদি ধর্ষণ নিউজ দেখি বা কোনো নির্যাতনের নিউজ দেখি, আমরা প্রায় সময় দেখি যে নারীর নাম আসছে। কিন্তু আমরা কিন্তু সাংবাদিকতার নীতি নৈতিকতায় সবসময় পড়ি যে ভিকটিমকে কখনোই সামনে নিয়ে আসা যাবে না।
সংশ্লিষ্টরা বলছেন, বেশিরভাগ ক্ষেত্রে ডিগ্রি ও প্রশিক্ষণবিহীন সাংবাদিকরাই এরকম নৈতিকতা বহির্ভূত চর্চায় লিপ্ত হয়।
খোলাখুলি যদি বলি, এলাকার ছিসকা মাস্তান টাইপের যারা আর কি পাড়া মহল্লার, এদের উপরে এদের মানে হাতে এখন বুম চলে গেছে, এদের হাতে ক্যামেরা চলে গেছে এবং বিভিন্ন ঘরঘর.com যে সমস্ত অনলাইনগুলো, সেই অনলাইনগুলো তাদেরকে আসলে প্রমোট করছে।
যারা পেশা সাংবাদিকতার সঙ্গে যুক্ত বলে দাবি করছেন তাদের অনেকেরই যথাযথ প্রশিক্ষণ এবং শিক্ষা নেই সাংবাদিকতার ক্ষেত্রে। কারণ সাংবাদিকতা করতে গেলে তো ন্যূনতম কিছু নৈতিক মানদণ্ড মেনে চলতে হবে এবং সাংবাদিকতা প্রচলিত কলাকৌশল সম্পর্কে জানতে হবে।
একই সাথে সাংবাদিকতার মান নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান জাতীয় প্রেস কাউন্সিলের ভূমিকা নিয়েও রয়েছে প্রশ্ন।
সাংবাদিকতাকে দেখাশোনা করা বা সাংবাদিকতা তার সঠিক পথে যাচ্ছে কিনা সেইখানে যেই সংস্থার ভূমিকা পালন করার কথা সেই কাজগুলো যথাযথভাবে হচ্ছে না বলে আমি মনে করি, যার কারণে মব জার্নালিজম আসলে বাড়ছে বা মব জার্নালিজম হচ্ছে।
এই ক্ষেত্রে আমি মনে করি প্রেস কাউন্সিল অবশ্যই অত্যন্ত শক্তিশালী একটা দেশের প্রতিষ্ঠান। তো সেই ক্ষেত্রে এখনই গলা চিপে না ধরলে, এখনই পায়ে শিকলটা না বাঁধলে বা এই বিড়ালের ঘন্টায় ঘন্টি গলায় ঘন্টি না বাঁধলে আমার মনে হয় আরও দিন যখন আসবে তখন বিষয়গুলো আরও খারাপ হবে এবং এই প্রেস্টিজটা হ্যামারিং হবে প্রেস কাউন্সিলের, পার্সোনালি প্রেস কাউন্সিলের এটির এই প্রেস্টিজ চলে যাবে।
সংশ্লিষ্টরা বলছেন, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রয়োজন নীতিমালার পুঙ্খানুপুঙ্খ প্রয়োগ এবং সর্বোপরি একটি গণতান্ত্রিক সমাজ।
সরকার যে সমস্ত নীতিমালাগুলো আমাদের জন্য বা তথ্য মন্ত্রণালয় আমাদের জন্য, সাংবাদিকদের জন্য যে সমস্ত নীতিমালাগুলো ওনারা দিয়েছেন, সেই সমস্ত নীতিমালার মধ্যে থেকে সাংবাদিকতা চর্চা করা বা সাংবাদিকতা করার যে জায়গাটা, সেইটা আরও পুঙ্খানুপুঙ্খ একেবারে টু the point আসা দরকার আমি মনে করি।
এই পুরো বিষয়টা আসলে একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থার সঙ্গেই সম্পর্কিত। যদি সমাজ ব্যবস্থার জবাবদিহিতা থাকে, আইনের শাসন যথাযথভাবে রক্ষিত হয়, তাহলে আমি মনে করি পেশাদারি সাংবাদিকতারও বিকাশ ঘটবে।